গুপ্তি। অরুণ কুমার বিশ্বাস। পর্ব এক। বান্দরবান বেড়াতে এসে এবার মারা পড়ল গগন নামের এক টগবগে তরুণ, বড় নির্মম মৃত্যু বলতে হবে। না না, বাঘ কিংবা হাতির আক্রমণে সে মরেনি, কারণ এখন আর এ তল্লাটে জন্তু জানোয়ার খুব একটা দেখা যায় না। জঙ্গল কেটে সাফ করে ফেলছে সভ্য মানুষ। প্রকৃতির প্রতি তাদের কোনো ভালোবাসা নেই, টাকার প্রতি বরং টান অনেক বেশি। এটা ছিল অনেকটা ফ্যামিলি ট্রিপের মতো। শীতের ছুটিতে মামা মামির সাথে হিল রিসোর্টে বেড়াতে এসেছিল গগন। বান্দরবান শহর ছাড়িয়ে আরও কিলো ত্রিশেক গেলে বড় রাস্তার ধারে যে থাকার জায়গা, তার নাম হিল রিসোর্ট। প্রায় এক একর জায়গা জুড়ে এই রিসোর্ট। সাজানো গোছানো ছিমছাম সুন্দর রাত্রিনিবাস। বড় পছন্দ হয়েছিল গগনের। ওর মামা কুলভূষণ একজন রিটায়ার্ড কর্মকর্তা। মামি রূপালী মিত্র একটা কলেজে পড়াতেন। তিনিও এখন অবসরাপন করছেন। তাদের সাথে আরও এসেছে গগনের মামাতো ভাই বোন ঋষি আর লুসি। লুসি কলেজে পড়ে আর ঋষি সবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। গগনের সাথে তার বেশ দোস্তি। কাকডাকা ভোরে ওরা সূর্যোদয় দেখতে যাবে, এমনটাই প্ল্যান ছিল। গগনের রুমের সামনে এসে দরজায় কড়া নাড়ে ঋষি, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পাওয়া যায় না। এবার আরও জোরসে শব্দ করে কড়া নাড়ে, ফল একই, মানে ভেতর থেকে গগনের হাঁচি বা কাশির কোনো সাড়া নেই। ঘটনা কি লুসি, বলো তো? গগনদা এমন মরণ ঘুম দিল কেন? ঋষি বলল, আজ আমরা সূর্যোদয় দেখতে যাব, সে তো আগে থেকেই জানা। গগনদা তাহলে ঘুম থেকে উঠছে না কেন? ওরা দুজনেই কিছুটা বিব্রত ও বিরক্ত। দাদাটা এমন ঘুমকাতুরে, পরে কি মনে করে রিসোর্ট ম্যানেজারকে খবর দেয় ঋষি। ম্যানেজার এসে ডুপ্লিকেট চাবি ঘুরিয়ে দরজা খোলে। ভেতরে ঢুকে সবার ভিড়মি, খাবার জোগাড়। ওরা দেখল গগন তার বিছানায় শুয়ে আছে মডার মতো। কে বা কারা কিছু একটা দিয়ে তার পেট ফুটো করে দিয়েছে, ধারাল লম্বা কিছু হবে, শালার মতন নাকি বর্ষা। বিছানা রক্তে মাখামাখি। এই ভয়াবহ দৃশ্য দেখে দুর্বলচিত্ত ম্যানেজার প্রায় মূর্ছা যায়। আর কি, ম্যানেজারের নাম সুকৃতিম।
বাইরে শোরগোল শুনে রিসোর্টের অন্যান্য কটেজের অতিথি যারা, তারাও উকিঝুঁকি মারে। তখনও তারা অবশ্য জানে না কেসটা কি বা কতখানি ভয়াবহ। কথায় বলে, দুঃসংবাদ বাতাসের বেগে ধায়। গগনের খুনের খবরও আর চাপা রইল না। আশেপাশের দুদশ হোটেলের লোকজন ছুটে এলো। আহারে, টগৌগে ছেলেটা এমন অপঘাতে মারা গেল। ম্যানেজার সুকৃতি মং বেটেখাটো মানুষ, বয়স তার মধ্যগণে, দেখেই বোঝা যায় বেশ হাসিখুশি সরল সাদা মানুষ মিস্টার মং। সে এই রিসোর্টে চাকরি করছে প্রায় আট বছর, কিন্তু এমন ভয়ানক কাণ্ড আর কখনো ঘটেনি। খুনের খবর পেয়ে পুলিশ এলো। সবার আগে এলো বান্দরবান বিট পুলিশ, মানে এই তল্লাটের বনরক্ষকের পেয়াদা। তাদের কাজ গাছপালা ও পশু পাখি নিয়ে। মানুষ খুনের বিষয়ে তাদের করণীয় কিছু নেই। তবে তারা সরকারি লোক, তাই থানা পুলিশের কাছে বিট পুলিশের কথার বিশেষ গুরুত্ব আছে। লোকাল থানার ওসি সাহেব এলেন, সাথে জনাকয়েক সশস্ত্র কনস্টেবল। ওসি লোকমান এসেই বললেন, কই লাশ কোথায় দেখি? ভাবখানা এমন যেন তিনি কনে দেখতে এসেছেন। ইন্সপেক্টর লোকমানের গলার সুরে বা স্বরে কোনোরকম দুঃখের ছোঁয়া নেই। থাকবে কি করে? চারি জীবনে তিনি খুনখারাবি কম তো আর দেখেননি। লাশটাস তার কাছে স্রেফ মামুলি ব্যাপার। বান্দরবান হিল রিসোর্টের ম্যানেজার সুকৃতি মৌ ছুটে এসে ওসি সাহেবকে লাশের কাছে নিয়ে গেল। গগনের নিথর দেহের পাশে বসে চোখের পানি ফেলছেন লুসি, ঋষির মা রূপালী মিত্র, ভিকটিমের মামা কুলভূষণ বাবু কাঁদছেন না বটে, তবে তার চোখে মুখে বিষাদের ছায়া স্পষ্ট। ভাগ্নে বলে কথা, বিধবা বোনকে এবার তিনি কি জবাব দেবেন? খুনটা কি করে হল? ম্যানেজার মংয়ের দিকে কড়া চোখে তাকালেন ওসি লোকমান। যেন খুনটা মং নিজেই করেছে বা লোক লাগিয়ে করিয়েছে। বোকার মতন ফ্যালফ্যাল করে তাকায় ম্যানেজার মং। এমন অবুঝের মতন কথা সে জীবনে শোনেনি। মং কি করে জানবে খুন কি করে হল? সে কি অকুস্থল মানে স্পটে উপস্থিত ছিল নাকি? কি হল? অবাক হয়ে কি দেখছেন? বলুন গগনবাবু, খুন কেমন করে হল? ফের একই প্রশ্ন করেন ইন্সপেক্টর লোকমান। না মানে স্যার, আমি জানি না স্যার, আমি তো স্যার বাড়ি গেছিলাম।
স্যার কাজ সেরে রাত দশটার দিকে বাড়ি চলে যায়। তো করে মৌ বলল, হুম। লোকমান তাকে আর কিছু বললেন না। তার সাথে আসা একজন ক্যামেরাম্যান পটাপট লাশের কিছু ছবি তুলল। পরে হয়তো কাজে লাগবে। এবার জেরার পালা। প্রথমেই গগনের মামা কুলভূষণ বাবুকে দিয়ে শুরু করলেন ইন্সপেক্টর। বলুন মিস্টার কুলভূষণ, আপনি তো ভিকটিমের মামা, কি করে এমন হল? জানি না স্যার। উহু, মোস্ট কমন উত্তর হয়ে গেল। কিছু তো বলুন মামাবাবু, নইলে আপনার ভাগনের খুনি বা খুনিদের ধরব কি করে? কুলভূষণ বাবু চুপ করে আছেন। আসলে তার তেমন কিছু নেই। তিনি বাস্তবিকই এই খুনের বিষয়ে জানেন না, জানার কথাও নয়। তিনি তার স্ত্রী আর মেয়ের সাথে আলাদা ঘরে ছিলেন। ইন্সপেক্টর লোকমান কি যেন ভাবলেন, তারপর মুখ তুলে বললেন, আচ্ছা কুলভূষণ বাবু, রাতের বেলা পাশের ঘর থেকে আর্তচিৎকার গোছের কিছু শোনেননি? আপনার ঘরটা কিন্তু গগনের ঘরের ঠিক পাশেই। বলতে গেলে লাগোয়া। না না, তেমন কিছু তো কানে আসেনি, কিছুই না। প্রশ্ন করলেন ইন্সপেক্টর লোকমান। এর উত্তরে কুলভূষণ বাবু জানালেন যে তার ঘুমের প্রবলেম আছে, তাই রাতের বেলা সিডেটিভ গোছের কিছু ওষুধ তাকে খেতে হয়, তাতে নির্ভেজাল ঘুম হয়। কানে কাছে ঢাকঢোল পেটালেও তা শুনতে পান না। ও, তাই বুঝি। ওষুধ খেয়ে ঘুমান, তার মানে ইনসোমনিয়া হবেও বা। তাকে ছেড়ে ইন্সপেক্টর এবার তার ছেলে ঋষিকে ধরলেন। জাপটে নয়, প্রশ্নবাণে বিদ্ধ করলেন, আপনি তো কুলভূষণ বাবুর ছেলে, তাই না? ইয়েস স্যার। কি নাম যেন? জি, ঋষি। সংক্ষিপ্ত উত্তর তার, ধ্যান ট্যান করেন নাকি? I mean meditation. O C Lokman বললেন, কেন কেন বলুন তো, ধ্যান করব কেন? ঋষি অবাক বললে কম বলা হয়, সে হতবাক, না মানে নামটা ঋষি কিনা। মুচকি হাসেন লোকমান। আগেকার দিনে ঋষিরা তো গাছতলায় বসে ধ্যান ট্যান করতেন, তাই আর কি। ঋষি বুঝল ওসি সাহেবের রসবোধ প্রবল, তাই সে চুপ থাকল। এবার বলুন তো ঋষি, ফুফাতো মানে আপনার পিস্তুত ভাই গগন কি করে মারা গেল? You have any idea? No sir. আমি সত্যি অবাক, ওর বয়সী ছেলের এমন কে শত্রু থাকতে পারে যে কিনা তাকে জঙ্গলে এসে খুন করবে? তার মানে আপনি বলতে চান যত শত্রু সব বুড়োদের, তরুণদের শত্রু থাকে না। আর ঢাকা শহরে ছাড়া আর কোথাও কেউ খুন হতে পারে?
না। ঋষির কথাই তাকে আবার ফিরিয়ে দেন ইন্সপেক্টর লোকমান। আমি সেটা মিন করিনি ইন্সপেক্টর। আমার চোখে গগন খুব ভালো ছেলে। ও এমন আচমকা খুন হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি। ইন্সপেক্টর কি ভেবে ঋষিকে আর ঘাটালেন না। তিনি এবার লুসিকে নিয়ে পড়লেন। সে সমানে কাঁদছে, প্যাঁচার মতন ফ্যাচ ফ্যাচ করে। আপনি মিস লুসি, তাই তো? লুসি কিছু বলে না, সে শুধু চোখের জল ফেলে। কি হল, কিছু বলুন মিস লুসি। আমি আপনাকে একটা প্রশ্ন করেছি। বিরক্ত ইন্সপেক্টর লোকমান। এসব কান্না টান্না তাকে খুব একটা বিচলিত করে না, তবু চুপ লুসি। বোঝা যায় গগনের মৃত্যুতে সে খুব কষ্ট পেয়েছে, পাবারই কথা। তার পিসি মানে গগনের মা স্বামীকে হারিয়েছেন বেশ আগে। একটা মাত্র ছেলে তার সম্বল। অন্ধের নদী, এবার তাকে হারিয়ে পিসি কি করে বাঁচবেন না? ওসি লোকমান কিছুতেই তার মুখ খোলাতে পারলেন না। তিনি হাল ছাড়লেন। লুসি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার চোখের জল আর বাধা মানে না। বাকি রইল গগনের মামি রূপালী মিত্র। তিনি বিশেষ কাঁদছেন না, বিষাদমাখা মুখে একটা চেয়ারে বসে আছেন। রুটিন জেরার মতো করে কয়েকটা প্রশ্ন করলেন ইন্সপেক্টর লোকমান। নিজের মতো উত্তর দিলেন রূপালী। তাতে খুনের কেসের ব্যাপারে কোনো সুবিধা হল না। রূপালী লোক দেখানোর মতো করে শাড়ির আঁচলে চোখ মোছেন, যেন গগনের খুনের ঘটনায় একটু চোখের জল না ফেললে লোকে কি ভাববে। না, কাঁদলে বড় বেমানান থেকে। পরের পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।
আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমি একজন গল্পকার। আমার চ্যানেলে আপনি গল্প, ছড়া পাবেন। বাচ্চাদের আনন্দ, শোনা, কথা বলার জন্য তৈরি করা এই চ্যানেলে আপনি অনেক নৈতিক গল্প পাবেন। এই চ্যানেলে আপনি বাংলা এবং ইংরেজিতে অনেক বিখ্যাত লেখকের গল্প পাবেন।